ফজরের রক্তে সুন্নাত নামাজ আদায় করার পরে ফরজ নামাজ শুরু হওয়ার আগ মুহূর্ত যে বাকি সময়টুকু থাকে, এই সময়ে কারোর সাথে কোনো কথা বলা যাবে কি না, কতটুকু বৈধ, এ ব্যাপারে চলুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের hadith কি বলে সেটাই আলোচনা করব।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। দূরের ও কাছের, দেশ ও বিদেশের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, ফজরের নামাজে প্রথমে দুরাকাত সুন্নাত আদায় করতে হয়, পরে চার রাকাত ফরজ নামাজ আদায় করতে হয়। কথা হলো যে ফজরের নামাজের সুন্নাত আদায় করার পর ফরজ নামাজের আগ মুহূর্ত পর্যন্ত আর কোনো কারোর সাথে কথাবার্তা বলা যাবে কি না, কারণ সুন্নাতের পরে ফরজ নামাজের গুরুত্ব বেশি, এ সময়টুকু ইবাদত বা দোয়া ইস্তেগফারের সময়। এখন এই সময় কোনো কথা বলা যাবে কিনা এ ব্যাপারে সহিহ মুসলিম শরীফের মধ্যে একটি hadith উম্মুল মুমিনিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা করা হয়েছে। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, ক্বালাত, তিনি বলেন, কানান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা সাল্লা রাকাআতাইল ফজরি, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের দুরাকাত সুন্নত নামাজ আদায় করতেন, ফাইন কুনতু মুস্তাইকিজাতু, আর আমি যদি ওই সময় সজাগ থাকতাম, মানে রসুলের সুন্নত নামাজ আদায় করার পর আমি যদি ওই সময় সজাগ থাকতাম, হাদ্দাসানি, তাহলে তিনি আমার সাথে তখন কথাবার্তা বলতেন। এরপরে মা আয়েশা বলেন, আর যদি আমি ওই সময় সজাগ না থাকতাম, ওয়াইল্লাদ তাজা, যদি আমি ওই সময় সজাগ না থাকতাম, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময়টুকু বিশ্রাম করতেন যতক্ষণ ফরজ নামাজ আদায় না হয়। মুসলিম শরীফের মধ্যে এই hadith খানা তুলে ধরা হয়েছে যে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাতের পরে উম্মুল মুমিনিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সাথে কথাবার্তা বলতেন। যদি তিনি ওই সময় সজাগ না থাকতেন তাহলে তিনি নিজে নীরবে বিশ্রাম করতেন। এখন কথা হলো যে ফজরের সুন্নাত নামাজের পর ফরজ নামাজের আগে কথাবার্তা বলা বৈধ কিনা, এ নিয়ে ইমামদের মধ্যে বিভিন্ন মতামত রয়েছে। যেমন এ ব্যাপারে আইনি ও ফতহুল মোলাহিম গ্রন্থের মধ্যে এসেছে, কাজী ইয়াজ রহমতুল্লাহ আলাই বলেন যে কুফাবাসীদের মতে ফজরের নামাজের সুন্নাত নামাজের পর ফরজ নামাজের আগ মুহূর্ত পর্যন্ত সময় কথাবার্তা বলা মাকরুহ। তবে এই সময়টুকু যেহেতু দোয়া ও ইস্তেগফারের সময়, এই সময় দোয়া এবং ইস্তেগফার করাই অতি উত্তম হবে। এ ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের মধ্যে অন্যতম হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু একই অভিমত পোষণ করেছেন। অন্যদিকে আহনাফদের অভিমত, হানাফি মাযহাবের অভিমত হলো এই যে ফজরের সুন্নাত নামাজের পরে কথাবার্তা বলা মুবাহ। তারা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই hadith খানাকে দলিল হিসেবে প্রমাণ করেছেন। মোট কথা হলো যে ফজরের সুন্নাত নামাজের পরে দুনিয়াবি অযথা খারাপ বা অশ্লীল কোনো কথাবার্তা থেকে বিরত থাকাই অতি উত্তম। দুনিয়াবি কথা থেকে, অযথা কথা থেকে বিরত থেকে ওই সময়টুকু দোয়া এবং ইস্তিগফার পড়া অতি উত্তম একটি কাজ। আল্লাহ পাক আমাদের সবাইকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ অনুযায়ী চলার তৌফিক দান করুন। এবং আমার এই ভিডিওটি যিনারা দেখছেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। যদি এর আগে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অনেক ধন্যবাদ। আর এই ভিডিওটি শেয়ার করে, লাইক কমেন্ট করে আপনার বন্ধুদের কাছে জানিয়ে দিন, প্রত্যেকেই যেন hadith জেনে আমল করার তৌফিক আল্লাহ দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।